যখন কোনো মুসলমান দুনিয়ার জমিনে যাওয়ার পরে ঈমানের দাবি করবে, আল্লাহ তাআলা তাকে বন্ধু হিসাবে কবুল করে নেবে, আল্লাহ তাআলা তাকে মুমিন হিসাবে কবুল করে নেবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা দুনিয়ার জমিনে যাওয়ার পরে ঈমানের দাবি করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে বন্ধু হিসাবে কবুল করে নেই। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আমার মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। ওই মুমিন বান্দা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, ওই বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, যখন কবরের মধ্যে তাকে রাখা হবে, ওই বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, রাখার পরে যখন দুনিয়ার মানুষগুলো চলে যাবে, তখন তাদের হাঁটার কদমের আওয়াজগুলো তার কানের মধ্যে শুনতে পাবে। ওই মুমিন বান্দা যখন কবরের মধ্যে অবস্থান করবে, দুনিয়ার মানুষগুলো যখন চলে যাবে, চলে যাওয়ার পরে তার মাথার দিকে এসে দাঁড়িয়ে যাবে তার দুনিয়ার সালাতগুলো, দুনিয়ার নামাজগুলো তার মাথার পাশে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। দুনিয়ার নামাজগুলো তার মাথার পাশে দাঁড়িয়ে যাবে, ডান দিকে দাঁড়িয়ে যাবে তার সাওমগুলো, বাম দিকে দাঁড়িয়ে যাবে তার যাকাতগুলো, পায়ের দিকে দাঁড়িয়ে যাবে তার নফল ইবাদতগুলো, দান সদকাগুলো। দুনিয়ার মুসলমান, ভালো করে লক্ষ্য করে শুনে নাও, যখন মাথার দিকে দুইজন ফেরেশতা তার কবরের মধ্যে আগমন করতে থাকবে, নীল চক্ষুওয়ালা ফেরেশতা তার কবরের মধ্যে আগমন করতে চাইবে, তখন মাথার পাশে যেই নামাজ দাঁড়িয়ে যাবে, তখন নামাজ ডাক দিয়ে বলবে, এদিকে আসার মতো কোনো সুযোগ নাই, তুমি এদিক দিয়ে প্রবেশ করতে পারবা না, কারণ আমি তাকে পড়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। তুমি এদিক দিয়ে প্রবেশ করতে পারবে না, এদিক দিয়ে ঢোকার মতো কোনো জায়গা নেই। কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যখন কর্ম করেছেন, দুনিয়ার জমিনে যখনই কাজ করেছে, আল্লাহ তাআলার নাম যখন ঘোষণা হয়ে গিয়েছে, মসজিদ থেকে যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, এই বান্দা কোনোদিন নামাজ ছাড়ে নাই। এই বান্দা ওয়াক্ত মতো নামাজগুলো সঠিকভাবে আদায় করেছে।
রাত্র গভীরে একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য আমার আল্লাহ তাআলাকে নামাজ আদায় করেছে। দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শুনে নাও, ওই বান্দা যখন নামাজ আদায় করেছে, কিন্তু তার চিন্তা হলো দুনিয়ার কেউ তার প্রশংসা করবে এমন চিন্তা ছিল না, দুনিয়ার কেউ তাকে নামাজি বলবে এমন চিন্তা ছিল না, কেউ তাকে ফরেজগার বলবে এমন চিন্তা ছিল না। একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করেছে, আমার আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করেছে। এই বান্দার পাশে আমি দাঁড়িয়েছি, এদিক দিয়ে ঢোকার মতো কোনো অবস্থান নেই। যখন ফেরেশতা ডান দিক দিয়ে ঢুকতে চাইবে, তখন সাওম বলবে, রোজা বলবে, এদিক দিয়ে ঢোকার মতো কোনো অবস্থান নেই, এদিক দিয়ে প্রবেশ করার মতন কোনো অবস্থান নেই। কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে সব সময় আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য উপহাস ছিল, আমার আল্লাহ তাআলাকে ভয় করে না রোজাগুলো রেখেছে। দুনিয়ার কেউ তাকে রোজাদার বলবে এজন্য রাখে নাই, দুনিয়ার কেউ তার প্রশংসা করবে এজন্য রোজা রাখে নাই, একমাত্র জাহান্নামকে ভয় করিয়া এই বান্দা রোজা রেখেছে, জান্নাতের আশা করিয়া এই বান্দা রোজা রেখেছে, কবরের আযাবের চিন্তা করিয়া এই বান্দা রোজা রেখেছে। দুনিয়ার মানুষের প্রশংসা পাওয়ার জন্য বান্দা রোজা রাখে নাই, দুনিয়ার মানুষ তাকে ভালো বলবে এজন্য রোজা রাখে নাই, একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে। এদিক দিয়ে প্রবেশ করার মতো কোনো জায়গা নেই, এদিক দিয়ে তুমি ঢোকার মতো কোনো অবস্থান নেই, চলে যাও। ফেরেশতা যখন বাম দিক দিয়ে ঢুকতে চাইবে, তখন যাকাত ডাক দিয়ে বলবে, না, এদিকে ঢুকার মতো কোনো অবস্থান নেই, এদিকে ঢুকার মতো কোনো জায়গা নেই, এদিক দিয়ে তুমি প্রবেশ করতে পারবা না। কারণ হলো এই বান্দা দুনিয়ার জমিনের ভিতরে যত টাকাগুলো আছে, যতগুলো সম্পদ আছে, সবগুলো আমার আল্লাহর কথা মতো চালিয়েছে। দুনিয়ার জমিনে সম্পদের মায়া কম ছিল, টাকার মায়া কম ছিল। আমার আল্লাহ তাআলা তাকে সম্পদ দিয়েছেন, আমার আল্লাহ তাআলা তাকে টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন। এগুলো একমাত্র আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে ব্যয় করেছেন, আল্লাহ তাআলা যেভাবে খরচ করতে করেছেন এভাবে তিনি খরচ করেছেন। কাজে এদিক দিয়ে ঢোকার মতো কোনো অবস্থান নেই, এদিক দিয়ে তুমি ঢুকতে পারবা না। কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যদি টাকার মায়া করত, অর্থের মায়া করত, যদি সম্পদের মায়া করত, ওই বান্দা দুনিয়ার জমিনে অনেক কিছু করতে পারত। কিন্তু ওই বান্দা যত টাকা জাকাত আসছে সবগুলো হিসাব করে দিয়ে ফেলেছে, কিন্তু এদিক দিয়া ঢোকার মতো কোনো অবস্থান নেই। ও দুনিয়ার মুসলমান, মাথার দিক দিয়া ঢুকতে পারবে না, ডান দিক দিয়া ঢুকতে পারবে না, বাম দিক দিয়া ঢুকতে পারবে না। যখন ফেরেশতারা পায়ের দিক দিয়া ঢুকতে চাইবে, তখন ওই ফেরেশতাদেরকে ডেকে বলবে, এদিক দিয়া ঢোকার মতো কোনো জায়গা নেই, এদিক দিয়া প্রবেশ করার মতো কোনো জায়গা নেই। কারণ হলো এই বান্দা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় বেশি বেশি দান সদকা করেছে, বেশি বেশি নফল ইবাদত করেছে, বেশি বেশি তাহাজ্জুদের সিজদা দিয়েছে, মানুষের সাথে সুন্দর আচরণ করেছে, মানুষের সাথে নম্র আচরণ করেছে, কোনো মানুষের অন্তরের মধ্যে কষ্ট দেয় নাই, কোনো মানুষের মনের মধ্যে ব্যথা দেয় নাই। আমরা এখানে দাঁড়িয়েছি, এদিক দিয়া ঢোকার মতো।